মানুষে বলে টাকা দিয়ে নাকি সব হয়, সত্যিই কি সম্ভব?
আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো একদমই না, কারণ এই সম্পর্কে আমার নিজের একদম পার্সোনালি অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। টাকা এমন একটা জিনিস, আপনি যতদিন দিতে পারবেন ততদিনই ভালো, যখন দিতে পারবেন না তখনই খারাপ। আমরা যারা বাহিরে থাকি তাদেরকে যে আসলে মানুষ কি মনে করে, মনে করে যে তারা মনে হয় টাকার মেশিন কিংবা টাকার গাছ, ঝাড়ু দিলে মানে ঝাড়া দিলেই টাকা পড়ে, কিংবা হয়তো একটা সুইচের চাপ দিলেই টাকা পড়ে। কিন্তু আমরা যে কী পরিমাণ কষ্ট করে, কত স্যাক্রিফাইস করে আমরা বাহিরে থাকি, এটা একমাত্র আমরা জানি আর ঈশ্বর জানে। ঈশ্বর ব্যতীত হয়তো আমাদের কথা কেউ কখনো বুঝবে না, মানে বোঝার চেষ্টাও করবে না। তবে একটা কথা সত্য, কেউ যদি বুঝেও না বোঝার চেষ্টা করে তাহলে মানে তাকে বোঝানো যায় না, আর যে না বুঝে বোঝার চেষ্টা করতে চায় তাকে ঠিকই বোঝানো যায়। কিন্তু কেউ যদি বুঝেও না বোঝার চেষ্টা করে তাকে বোঝানো কখনোই সম্ভব নয়, কারো দ্বারাই সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম, খাওয়া দাওয়া যা আছে সব কিছু কমপ্লিট করে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর চলে গেছিলাম মেয়েকে আনতে। তো মেয়েকে নিয়ে আসলাম, আইসা আবার এই তো দুপুরে রান্না বান্নাও বসিয়ে দিছি। তো আজকে দুপুরে হচ্ছে ডিমের তরকারি রান্না করব, মাছের তরকারি রান্না করব, তার সাথে দেখি আরেকটা ভর্তা টর্তা কী করা যায়। তো এদিকে আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ডিমগুলো সিদ্ধ হইতেছে। ডিমগুলো সিদ্ধ হইতে হইতে চলে আসলাম একটু বেলকনিতে আমার ফুলগুলো দেখার জন্য। আর এই যে কত সুন্দর কি বলে জানি, হলুদ, হ্যাঁ হলুদ, তারপর হচ্ছে এটাকে কি বলে, হ্যাঁ রানী গোলাপি কালার, ওই মানে ফুলগুলা যখন ফুটে আর একদম আমি যখন রিয়েল দেখি আর কি, এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে। তো আমি ক্যামেরা দিয়ে দেখাই, কিন্তু আমি যখন একদম সরাসরি দেখি এত ভালো লাগে কি বলবো, আসলে যেটা বলার মতো না, খুব ভালো লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি আমার ব্যালকনিতে একটু কিছু গাছ টাছ রাখার জন্য, কারণ আপনি দেখবেন যখন আপনি একটু বোরিং ফিল করবেন তখন যদি একটু গাছ টাছ বা একটু প্রাকৃতিক কিছু দেখা যায় তখন দেখবেন মনটা কিন্তু একদম শান্ত হয়ে যায়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আসলে ওই গাছগুলো দেখলে না, বিশেষ করে আমার ব্যালকনিতে আসলে আমার মনের মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে। তো ব্যালকনি থেকে আইসা দেখলাম ভাত হয়েই গেছে, ভাতগুলো নামাইয়া ডিমগুলো এদিকে নামিয়ে নিলাম, ডিমগুলো ছুলিয়ে নিব, ছুলিয়ে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করে নিব। তো এক চুলাতে অলরেডি আমি মাছের তরকারি বসিয়ে দিছি, মাছের তরকারি হইতেছে, আর ভাত তো হয়েই গেল। এখন শুধু ডিমের তরকারিটা রান্না করব আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা করবো, এগুলোই থাকবে হচ্ছে আজকের দুপুরে খাবার দাবার। আর ভাত তো কমন জিনিস, সেটা থাকবেই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো শুধরিয়ে দিবেন আর অবশ্যই আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সাপোর্ট করবেন।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ দয়া করে আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখছেন ডিমগুলো ছুলে নিলাম, ভাজি হয়ে গেল। এবার ফাইনালি তরকারিটা বসিয়ে দেবো। আর ডিমের মধ্যে যে আমি মানে আলু দিব ডিমের ঝোলে, সেই আলুটা আমি অফ ক্যামেরাতে ভেজে রাখছি। তো চলেন এবার তরকারিটা বসিয়ে দিই। তো এই তো এখানে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে তারপর আদার্স যা যা মশলা টশলা লাগে সেগুলো আগে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে টষিয়ে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করে নিব। তো আসলে যে কথাটা বলছিলাম, ওই যে টাকার কথাটা, সত্যি টাকা এমন একটা জিনিস, টাকা যখন আপনার কাছে না থাকবে তখন দেখবেন কেউ আপনাকে দেখতে পারবে না, আপনাকে মানুষ সহ্য করতেই পারবে না। আপনাকে মানে ওর যে একটা আপনি কিছু লাগেন সেটা পরিচয় দেওয়ার তো দূরের কথা, আপনাকে তখন মনে হবে যেন আপনাকে চিনেই না। তো আর যখন থাকবে তখন যদি আপনি না দিতে পারেন, এর মতো খারাপ আর দুনিয়াতে নাই। বলবে যে নিজেরটা নিজে বুঝে কাউকে দেয় না। তো এটি আসলে মেনে নেওয়া যায়। ধরেন যদি না দিয়েও আর কি মানে কথা শোনা যায় না যে না ও তো দেয় না, তখন মেনে নেওয়া যায়। কিন্তু যখন দেখবেন আপনি টাকা দিয়েও মানুষের মন পাবেন না, দিন শেষে বলবেন যে আপনি কিছুই দেন না, তখন আসলে এর মতো দুঃখ কষ্ট আর মনে হয় কোনো কিছুতেই লাগে না। কারণ এই অভিজ্ঞতাগুলো আমি আমার নিজের জীবন থেকে একদম ফিল কর মানে করছি, তো সেজন্য আপনাদের সাথে বলতে পারতেছি। তো পার্সোনালি যদি কারো ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কারো মানে কিছু বলতেছি না, মানে জাস্ট আমার নিজের যে অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার নিজের জীবন থেকে আমি এই কথাগুলো বলতেছি। তো যাই হোক, কি আর বলবো, বলে না যে কি আর বলবো, কাকে নিয়ে বা বলবো। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না হয়ে গেছে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন।